সিইউটি পরীক্ষা কেন্দ্র করিমগঞ্জ, হাইলাকান্দি, হাফলং, ডিফু সহ বিভিন্ন জেলা সদরে স্থাপন করা। পরীক্ষায় আবেদনের ক্ষেত্রে আধার কার্ড না থাকাদের সুযোগ প্রদান, পরীক্ষার প্রশ্নপত্র বাংলা, মণিপুরী সহ অন্যান্য মাধ্যমে ছাত্রছাত্রীদের জন্য সেসব ভাষায় তৈরি করা এবং এই পরীক্ষা বিনা মাসুলে আয়োজনের দাবিতে এআইডিএসওর কাছাড় ও করিমগঞ্জ জেলার এক প্রতিনিধি দল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে একটি স্মারকপত্র প্রদান করে। শুক্রবার সংগঠনের পক্ষ থেকে প্রদান করা স্মারকপত্রে প্রথমেই বলা হয় যে শিক্ষার কেন্দ্রীয়করণের লক্ষ্যে এই পরীক্ষা আয়োজন করা হচ্ছে। এছাড়াও এই পরীক্ষার যেসব ছাত্র বিরোধী ও শিক্ষা বিরোধী নীতি নিয়ম রয়েছে তা অবিলম্বে পরিবর্তন করতে হবে। এই পরীক্ষার জন্য বরাক উপত্যকায় শুধু শিলচরে একটি মাত্র পরীক্ষা কেন্দ্র থাকার তীব্র বিরোধিতা করে সব জেলা সদরে পরীক্ষা কেন্দ্র স্থাপনের দাবি জানানো হয়। সংগঠনের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করে বলা হয়, গরিব ঘরের পরীক্ষার্থীরা গাড়ি ভাড়া, হোটেল খরচ সহ অন্যান্য খরচের অর্থ জোগাড় করতে পারবে না। এছাড়াও এই পরীক্ষায় অসমের পরীক্ষার্থীদের শুধু অসমিয়া ও ইংরেজিতে প্রশ্নপত্র দেওয়া হবে বলে ন্যাশনাল টেস্টিং এজেন্সি যে নির্দেশ জারি করেছে তা পরিবর্তন করে রাজ্যের অন্যান্য মাধ্যম যথাক্রমে বাংলা, হিন্দি, বড়ো, মণিপুরী ইত্যাদিতেও পড়াশোনা করা ছাত্রছাত্রীদের জন্য তাদের নিজস্ব মাধ্যমের ভাষায় প্রশ্নপত্র প্রদানের দাবিও জানানো হয়। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আমরা ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসওর পক্ষ থেকে করিমগঞ্জ এবং কাছাড় কমিটির পক্ষ থেকে আজ আসাম ইউনিভার্সিটিতে একটা মেমোরেন্ডাম দিতে আসি ভিসি স্যারের নিকট। আমাদের আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট মানে সিইউইটি যে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী কয়েকদিনের ভিতরে, সেই এক্সামে প্রথমত কথা হচ্ছে যে প্রতিটি ডিস্ট্রিক্টের মধ্যে কোনো সেন্টার স্থাপন করা হয়নি। আমাদের বরাকভ্যালিতে শুধুমাত্র একটি মাত্র সেন্টার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে শুধুমাত্র শিলচরে। করিমগঞ্জ জেলাতেও কোনো সেন্টার নেই, হাইলাকান্দিতেও কোনো সেন্টার নেই। আমাদের প্রথম দাবি এটাই ছিল যে আসামের যে কয়টি মাত্র ছয়টাতে সেন্টার দেওয়া হয়েছে, বাকি কোনো জেলাতে সেন্টার নেই। প্রতিটি জেলার মধ্যে সিইউটি এক্সামের জন্যে সেন্টার স্থাপন করতে হবে। এবং দ্বিতীয়ত বিষয় হচ্ছে গিয়ে যে আধার কার্ডের প্রবলেম দেখিয়ে অনেক ছাত্রছাত্রীরা সিইউটিতে অ্যাপ্লাই করতে পারেননি। তাদের সেই আধার কার্ডের যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধান না হওয়া পর্যন্ত অন্য কোনো বিকল্প কোনো আইডেন্টি কার্ড নিয়ে ওদের যাতে সিইউটিতে অ্যাপ্লাই করার সুযোগ দেওয়া হয়, এই দাবি আমরা ছাত্র সংগঠনের পক্ষ থেকে জানাই। এবং
একটা।
সংগঠন এআইডিএসওর কাছাড় এবং করিমগঞ্জ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে ডিসি স্যারের কাছে আমরা একটা মেমোরেন্ডাম দেই। আপনারা জানেন যে সিইউইটি মানে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট নামক একটি এক্সাম হায়ার সেকেন্ডারি উত্তীর্ণ উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে দিতে হবে। এই যে এক্সাম, সেই এক্সামটা একটা ভয়ানক এক্সাম। সেই এক্সামটা দিতে গেলে প্রায় আঠারোশো টাকার মতো ফিস লাগে। এটা গরিব মেহনতি মানুষের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়। তাছাড়া আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করছেন, এই যে অবস্থায় শুধুমাত্র আসামের ছয়টি টেস্ট ছয়টি সেন্টার দিয়েছে, যার ফলে আসামের ইউনিভার্সিটির আন্ডারে যেগুলো এরিয়া আছে, যেমন কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি, ডিমা হাসাও, তার মধ্যে শুধু শিলচরে একটা সেন্টার, যা অবাস্তব যে জিওগ্রাফিক্যালি কোনো অবস্থাতেই ছাত্ররা ভালোভাবে এক্সাম দিতে পারবে না, অথচ অথচ সেই সেন্টারে ছাত্রদের পরীক্ষা দেওয়ার জন্য বলা বলা হয়েছে। সেই যে ন্যাক্কারজনক ঘটনা, সেই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে আমরা সেই মেমোরেন্ডাম দিই।
নমস্কার, আমি রাজীব দাস। আসন্ন লোকসভা নির্বাচনে আট নং শিলচর কেন্দ্রের আমি বহুজন মহাপার্টি সমর্থিত প্রার্থী। বারুণী স্নান উপলক্ষে আপামর জনসাধারণকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.